মাকাজল এদিকে আয় তো মা মাশাআল্লাহ আমার তো খুবই পছন্দ হয়েছে তাইলে আগাবে বৃহস্পতিবার গায় হলেন শুক্রবারে বিয়া আব্বা জোর করে আমার বিয়েটা করায় দিল আল্লাহ জানে বাকি কি আছে আব্বা আম্মা ভাবী তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো কী ব্যাপার এত রাত যে এত চিল্লাচিল্লি কর কেন আমার বউ গাছে তোর বউ গাছে থাকবো কেন তোর বউ তো পাশে কি তুমি না গাছের উপরে ছিলা গাছের উপরে উঠলা কিভাবে আর এত তাড়াতাড়ি নাম লাইবা কিভাবে কারণ আমার সাথে ভূত আছে ওরা আমার গাছের উপরে উঠাইছে আবার নামায় দিয়ে গেছে ও কি বলো সত্যি আপনার মেয়ে আসলে যে ভূত আছে আপনি বলেন না কেন বেন আগে তুমি সবার জীবন বাঁচানোর জন্য আমাকে বাঁচানোর জন্য মানে পারি যে বললো আমি তো নিজের চোখে দেখছি ওই কাজল আমার মুখের মধ্যে গরম চা মারছে কিন্তু মা কাজল যখন তোমার মুখে চা মাড়ছে তখন তো কাজল আমার সাথে ছিল আবার যখন কাজল ভাবি রেপু করে নিয়ে চোপাইতেছিল তখন কিন্তু আমি নিজের চোখে দেখছি কাজল বড় ভাইরে রুটি বানায় খাওয়াইতেছিল কাজল একজন মানুষ হইয়া একই সময়ে দুই জায়গায় কিভাবে